বড়দিন উপলক্ষে এবারে প্রথম অনুষ্ঠিত হলো এক জমকালো কার্নিভাল। মঙ্গলবার রাতে মালদার বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের এলাকায় আয়োজিত এই উৎসবে আনন্দে মেতে উঠল গোটা অঞ্চল। মা বুলবুলচন্ডী কার্নিভাল দু হাজার চব্বিশের মূল অনুষ্ঠানের আয়োজন হয় বুলবুলচন্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির ময়দানে। সন্ধ্যা নামতেই আলো ঝলমলে পরিবেশে সেজে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে কার্নিভালের শুভ সূচনা করেন তারা। উৎসবে নাচ, গান, আবৃত্তি সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা দর্শকদের মন কাড়ে। অনুষ্ঠানে প্রধান আকর্ষণ ছিলেন মুম্বাইয়ের খ্যাতনামা কণ্ঠশিল্পী অনুষ্কা পাত্র এবং ড্যান্স বাংলা ড্যান্সের খ্যাত নৃত্যশিল্পী ভূমিকা। এছাড়াও মঞ্চ মাতিয়ে তোলেন এলাকার ক্ষুদে শিল্পীরা। বড়দিনের সন্ধ্যায় এমন এক অনন্য কার্নিভালের সাক্ষী হয়ে উচ্ছ্বসিত মালদাবাসী। এই আয়োজনকে ঘিরে গোটা এলাকায় দেখা যায় উৎসবের আবহ। Bureau report, news prime times.
মনে স্বপ্ন এলো এলো শুরু হলো প্রেমের কাহিনী।